নূর-রাশেদের বিরুদ্ধে জাপার মামলা গ্রহণের নির্দেশ। বরিশালে জাতীয় পার্টি জাপা কার্যালয়ে হামলা ও ভাঙচুর ও মারধরের ঘটনায় গণ অধিকার পরিষদ সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর রাশেদ সহ দলটির শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা গ্রহণের নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার তিন জুলাই আদালত মামলাটি এজাহারভুক্ত করতে বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেন। এ তথ্য নিশ্চিত করেছেন জাপার বরিশাল জেলা শাখার সাধারণ সম্পাদক ও মামলার আইনজীবী আব্দুল জলিল। মামলায় প্রধান আসামি করা হয়েছে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল নূরকে। এছাড়াও সাধারণ সম্পাদক রাশেদ খান, বরিশাল জেলা সভাপতি এইচ এম শামীম রেজা ও সাধারণ সম্পাদক এইচ এম হাসান, মহানগরের সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন সহ দলের বিভিন্ন পর্যায়ের পঁচিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা সত্তর আশি জনকেও আসামি করা হয়েছে। বাদীপক্ষের আইনজীবী আব্দুল জলিল জানান, একত্রিশ মে রাতে গণ অধিকার পরিষদের নেতাকর্মী নগরীর ফকিরবাড়ি রোডে জাপার কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালায়। ঘটনার পর তারা থানায় মামলা দিতে গেলে পুলিশ তা গ্রহণ করেনি। পরে আদালতে অভিযোগ জানানো হয়। আদালতের নির্দেশ অনুযায়ী অভিযোগপত্র থানায় পাঠানো হয়েছে। ডিউটি অফিসার উপপরিদর্শক এস আই ডলি আদালতের আদেশ গ্রহণ করেছেন। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বলেন, জাপার মামলা সংক্রান্ত আদালতের কোনো কাগজপত্র এখনও পাইনি। তবে ডিউটি অফিসার যদি গ্রহণ করে থাকেন তাহলে যথাসময়ে আমরা তা হাতে পাব।
এই সময় জাপার পক্ষ থেকে পাল্টা প্রতিরোধে গণ অধিকারের কর্মীদের মারধর করা হয়। এরপর রাত নটার দিকে গণ অধিকার পরিষদ ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী জোটবদ্ধ হয়ে জাপা কার্যালয়ে ভাঙচুর চালায় বলে অভিযোগ রয়েছে। ওই ঘটনা জবাবে গণ অধিকার পরিষদের এক নেতা জাপা চেয়ারম্যান ও মহাসচিব কয়েকজনের বিরুদ্ধে মামলাও করেন।